বন্ধুরা, আজকে এসেছি এই পুজো করতে। পুজো করতে এসেছি, পুজো টুজো মিটে গেল। তা বৌমা, বড় বড় বৌমা বললো কি যে কাকাবাবু, হ্যাঁ, বাড়ির এই গাছের ফল নিয়ে যান, নিয়ে গিয়ে ভাইদের দেবেন, খাবেন। দেখুন কত বড় লেবু, হ্যাঁ, দুটো লেবু হয়েছে গাছের, দুটো গাছের দুটোর মধ্যেই একটা এনে আমাকে দিল। হ্যাঁ, আর সবাই এদের ভালোবাসা যে কী আমি আপনাদের বোঝাতে পারবো না। আজকের দিনে, হ্যাঁ, আমার এইসব মেন ব্যাপার হচ্ছে কি বুঝতে পেরেছেন, আমার এমনিতে খুব লজ্জা করে। এইটা হচ্ছে লজ্জা যেমন তেমন, আর দু নম্বর কথা হচ্ছে বইতে ভীষণ কষ্ট। কী করে বইব ঝোলা আমার, এই তো দেখছেন আমার, এই দেখুন এই ঝোলা আমার, এই ঝোলা, এই ঝোলাতে করে কি এতে পয়সা কড়ি থাকে? শুধু পয়সা, এই দেখুন শুধু পয়সা থাকে এই ঝোলা। এইটুকু ঝোলাতে কি সম্ভব? হ্যাঁ, সব কিছু বয়ে বয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ, বইতে খুব কষ্ট হয়, ওই জন্যে খুব একটা আর ইয়ে করি না। লেবুটা কিন্তু খুব ভালো, এদের এই যে ঠাকুরের পুজোয় দিয়েছে দেখলাম, একদম খুব ভালো, লাল টকটকে, বলছে নাকি ভীষণ মিষ্টি চিনির মতো। আর দুটো ছিল, একটা আমায় দিল আর একটা রেখে দিল। যাই হোক, সবার ভালোবাসা পাই, এইটাই আমার বিরাট প্রাপ্য। এদের কী করতে পেরেছি আজ পর্যন্ত যজমানের আমি কী করেছি আমি জানি না, কিন্তু এদের কাছে আমি ব্যাপকভাবে ঋণী। এরা বাড়িতে যে কোনো জিনিস হলেই, যে কোনো জিনিস একটু ভালো মন্দ যাই হোক, আমাকে কিন্তু এরা দেবেই, না দিয়ে এরা খায় না। প্রতিটা যজমান আমায় খুব ভালোবাসে সবাই, আপনারাও আমার ফেসবুকের বন্ধু, সবাই ভালোবাসেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি। জয় তারা, জয় তারা, জয় তারা।